7 দিন পেরিয়ে গেছে। ইয়াকুব নবী দেখো গ্রামের মধ্যে বসে বসে জাকামদানি হচ্ছে। আল্লাহ গো
ও গো
আল্লাহ, বহিন আমার জোবান দিয়ে গেছে, 7 দিন পেরিয়ে গেলে আমার কোলে দিয়ে যাবে।
তাহাবো
তবে কি আমার বহিনের আল্লাহ শরীর খারাপ হয়? দিয়ে যদি না গিয়েছে আমি নিজে গিয়ে আমার সন্তানকে ফিরিয়ে নিয়ে আসবো রে।
তাই
বিচার বন্ধ করে ইয়াকুব নবী সেদেরকে ধীরে ধীরে গেল।
গেল
কাই বহিন কাই বহিন নাম ধরে দেখো ইয়াকুব নবী ডাকতেছিল।
ছিল
ও কাই বিবি আমার শনিবারে পাই, ওরে আসমান জমিন ভেঙে জানো বিবি কাই বিবির আল্লাহ পড়েছে মা।
তাই
নিশ্চয় নিশ্চয় ভাই আমার তাহলে ইউসুফকে নিতে এলো।
এলো
আমি ভাবছিলাম দিতে যাব না, ভাই নিতেও আসবে না, কালে কালে ইউসুফকে আমি আপন বলে পাবো।
পাবো
আজ যখন ভাই এসে গেছে আমার উপায় কিছু নাই। ওগো আল্লাহ, কি কর্ম করলে পরে কালে কালে যুগে যুগে ইউসুফকে আমি আপন বলে পেয়ে যাব রে।
আই এ তাই
আসল নকলের কথা শোনো শোনো জ্ঞানী শ্রোতা শোনো।
শোনো
আজাজিল শয়তান ইবাদতের সর্দার, সব থেকে শ্রেষ্ঠ সঙ্গ ফেরেশতার সর্দার ছিল।
ছিল
আদমকে সেজদা করেন, নান্নতের তক্তার পড়েছে গলায়। ওরে কালে কালে মানুষের ইমান চুরি করবে, এই ডিউটি এই ভূমিকা সে নিয়েছে রে।
তাই
আজাজিল শয়তান কণ্ঠে ভার বলতে বলছে শোন শোন কাই বিবি ওর রে,
ওরে
ইউসুফকে যদি তোর চিরদিনকার মতো দরকার হয়ে থাকে একবার দে চোর সাজিয়ে তোরে,
আরে
তরে
একটি বার চোর সাজিয়ে দে, কালে কালে যুগে যুগে তুই পেয়ে যাবি রে। তাই ইউসুফ ফুলের শিশু বিছানার মধ্যে ঘুমিয়ে আছে, ইউসুফকে আমার ল্যাংটা করে দিল কাই বিবি রে।
আই এ তাই
সোনার মোহর পতাকা কোমরে ফুফু বেঁধে দিল,
দিল
দিল
তাড়াতাড়ি আবার দেখো পীরহানটা পরাইয়া দিল।
দিল
দিল
ছোট ছেলে ইউসুফ বুঝতে পারে নাই, ঘুম থেকে জাগিয়ে দিয়ে বলছে বাবা ইউসুফ তোমার আব্বা তোমায় নিতে এলো গো।
আই ও
ভাইজান, এই নেন আপনার ইউসুফকে, আপনি দিয়ে চলে যান, আমি সাজিয়ে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে বহিন।
আল্লাহর নাম বলতে বলতে নবীবর চলে যাচ্ছে। দেখো ভাই, এখানে জিজ্ঞাসা লাগে, এখানে হিসাব লাগে। আল্লাহ নবী দরজায় বিছানায় বসে আছে, তার বেটাকে চোর সাজাচ্ছে। তিনি তো আল্লাহ নবী, মালুম হয় নাই, হলেও কিছু করার নাই। রাজিয়া লানহু এই শব্দটা মানে যে জানে তার প্রশ্ন আসবে না। আল্লাহ যাতে রাজি, নবী ওলি পয়গম্বর তাতেই রাজি।
বাবা
কোলে কোলেই চলে যাচ্ছে। কেমন যায় গো?
কেমন?
ও চাঁদ সে মুখরা क्यों শর্মায়া
আপে মিলায়া ঘবরায়া चंद से मुखरा क्यों शर्माया, आप मिलाया घबराया।
আর মন আনন্দে ইয়াকুব নবী ওই আমার ধীরে ধীরে যায় গো,
आया रे वो चंद से मुखरा क्यों शर्माया,
এসো এসো রে আমার ইউসুফ চাঁদ,
आया आया रे आए गो चंद से मुखरा क्यों शर्माया,
ওই আমার কোলে এসো হাই। আর বিসমিল্লাহ বলে তক্তে বসে পূজাদের সামনে জুবান খুলবেন। এমনই সময় ওরে কাই বিবি পালকি থেকে নেবে, ওই দে ভাইকে সালাম।
ও आए गो चंद से मुखरा क्यों शर्माया। আসসালামু আলাইকুম ভাইজান।
ইয়াকুব নবী বলেন ওয়ালাইকুম সালাম বহিন, এখনো 10 মিনিট কাটেনি, এক্ষুনি চলে আসলে, এর কারণটা কি?
ভাইজান কাটেনি। আপনি কি ভাবছেন আমার ইউসুফের শোকে পাগল হয়ে গেছে?
সেটাই ভাবছি।
ভুল ধারণা। আমি নারী হয়ে রাজত্ব করি, তাই সেই সব বিচার কিন্তু আমার শিক্ষা নাই। তাই আপনার কাছে আমি একটা বিচার শিখতে এসেছি ভাইজান।
বহিন, তুমি তো বড্ড বোকা, তোমার ঘরে কয়েক ঘন্টা সময় আমি নষ্ট করলাম, তুমি কোন বিচারটা জানো না, কোন আইনটা জানো না, তখন তুমি জেনে নিল না,
বলুন। কেন? হ্যাঁ হ্যাঁ, কথাটা ঠিকই বলেছেন, কিন্তু ভাইজান ইউসুফের শোকে আর
মনে ছিল না। বলো কোনটা শিখবে,
আমার কথা হলো এই, কোন চোর যদি চুরি করে, চোরে বামালে যায় ধরা পড়ে, আল্লাহর বাজারে তার কি সাজা হতে পারে ভাইজান?
বলো বলো বলো। এই কথাটা, এই সামান্য একটু আইন তুমি জানো না?
কি সাজা? হ্যাঁ না ভাইজান।
আমার কথা নয়, আমার বানানো কথা নয়, আল্লাহর কথাটা বলি শোনো।
তবে তবে বলুন।
আল্লাহর ইচ্ছা, যদি কোনো চোর কারো ঘরে চুরি করে, চোরে বামালে একসঙ্গে যায় ধরা পড়ে, সে যতদিন বাঁচবে জীবন জৈবন শুধু পেটে খেতে হবে, খেতে পাবে, আর তার ঘরে গোলামি করতে হবে।
করে পড়ে ভাইজান, এ কি গরিব বড় লোক সবার জন্য?
সবার জন্য।
তাইলে ভাইজান আমার একটা কথা হলো, এই কারণেই আপনার ইউসুফ কিন্তু ছেলে ভালো নয়।
কেন
তার কারণ ও মা মরা ছেলে, আমার ঘরে গিয়ে কত টাকা, কত রূপো, সোনা গয়না কত কিছু নষ্ট করে দিয়েছে। আমি কিচ্ছু বলিনি, বলিনি এই কারণেই দেখেছি আমি যদি কিছু বলি মা মরা ছেলে কষ্ট পাবে।
বলো নাই? ভাবে
কিন্তু বাড়ি আসার সময় আমার ঘর থেকে একটা মোহর পতন করে নিয়ে চলে এসেছে ভাইজান।
তোমার সন্দেহ?
হ্যাঁ
ঠিক আছে, আমি ইউসুফকে নামিয়ে দিচ্ছি, তুমি একটু সার্চ করে দেখো।
বেশ ঠিক আছে।
বড় চালাক, বড় চালাক কাই বিবি, ভাবছি আমি ভটাম করে কোমরে হাত দিই, সন্দেহ হতে পারে।
আহা ও I গো চাঁদে
হাই
চাঁদে কেউ সারে মায়া
সে মুখেরা ইউসার
ও কাই বিবি রে, আমার ও কাই বিবি,
আয়া
ওই না বড় চালাক।
আয় গো চাঁদে কেউ মায়া।
I go সে মুখেরা ইউসার মায়া।
মিছামিছি অভিনয়। পকেটে আছে? নাই। ও বড় ভাই, পকেটে পেলাম না।
হ্যাঁ তাহলে তুমি ভালো করে খুঁজে দেখো।
যদি আপনার হুকুম পাই আমি ইউসুফকে আবার লাঙ্গা করে দেখতে পাই।
ও
নবী বললেন, ইউসুফ তো ফুলের শিশু, তুমি লাঙ্গা করো, কোনো অসুবিধা নেই। হাজার হাজার মানুষ তাই রয়, ইউসুফের পিরহানটা যেমনি খুলে দিয়েছে, লক্ষ টাকার বড় পতাকা জগমগ করে ওঠে।
ও
আয় গো চাঁদে সে মুখরা কেউ সারে মায়া
ও গো আমার নবীর মুখটা ওইটা ছোট হয়ে।
আয়া রে
আয় গো চাঁদে সে মুখেরা ইউসার মায়া।
গো চাঁদে কেউ
নবী বললেন, ও বাবু কাই, আমার ছেলে যা তোমার ছেলে একই তো কথাই।
বলুন। হ্যাঁ
যদি ইউসুফ ভুল করে এনেছে, তুমি চোর মনে করো না, তুমি ওটাকে দান করে দাও, আর না তুমি ফিরিয়ে নিয়ে চলে যাও।
এনেছে। আহা তা হবে না ভাইজান, বিচার চাই আমি।
এই বিচারটা আমি করতে পারবো না।
এ বিচার যদি না করতে পারলো আমি রোজ হাসর মাঠে সেই আল্লাহর কাছে বিচার চাইবো। আজ তুমি রাজত্ব রাজ্য আছে, তুমি রাজা মানুষ, তোমার শহরে তুমি সূক্ষ্ম বিচার যদি না করো হাসর মাঠে বিচারের দাঁত আমি নেব।
কেমন বহিন কুড়ালে করে ভাইয়ের কলেজাতে চোট মারছে। আজকে তুমি যদি বিচার না করবে, তাহলে কামতের মাঠে তুমি একা, আমি একা, আমি এই দাবি রেখে দেবো। ও জানের ভাই, আসমান ভাঙিয়া নবীর পড়েছে মাথায়।
আয় গো চাঁদে সে মুখরা কেউ সারে
চাঁদে সে মুখেরা ইউসার মায়া।
ওরা নবীর ছেলে হয়ে ইউসুফ বাবা চুরি করলি।
আয়া রে আয় গো চাঁদে সে মুখরা কেউ সারে মায়া।
নবী কি বললে শোনেন, বললো বহিন, এই বিচারটা আমি করতে পারলাম না, করব না, এই দায়ভারটা আমি তোমাকে দিলাম, তুমি যা করলে ভালো হয় তোমার ইচ্ছা মতো তুমি করো।
ও
যেই না বলেছে রে ভাই, চিলে যেমন ছো মেরে মুরগির বাচ্চা নিয়ে যায়, ইউসুফকে ছিনিয়ে ওই না দেখো চলে।
আয় গো চাঁদে সে মুখরা কেউ মায়া।
হায় রে জাদুমণি রে, জাদুমণি কামার
আয় আয় রে, আয় গো চাঁদে সে মুখরা কেউ সারে মায়া।
ইউসুফকে ছোমারিয়া। ভাই অজ্ঞান হয়ে গেছে, না মুখে পানি তো হবে নাকি মরিয়ে গেল? ফিরে দেখলো না, ইউসুফকে নিয়ে চলে গেছে।
দেখে না।
কিনান শহরে কাঁদছে ইয়াকুব নবী, হল্লব শহরে কাঁদছে ইউসুফ গুণমণি। আল্লাহ বেজার হয়ে যায়, বলে হারি যায় কাই রে তোর আজকে, বলে হারি
আয় গো চাঁদে সে মুখরা কেউ সারে মায়া।
হায় রে ইয়াকুব নবীর গো কেমন কান্না সুরে,
আয় আয় রে, আয় গো চাঁদে সে
আল্লাহর আরশ কেঁদে। এই জীবকুল নর কিংবা নারী কম বেশি সবাই তো কেঁদেছে, কম বেশি সবাই তো হেসেছে, কিন্তু সবার কান্না ইতিহাস রয়েছে কি?
হয় নাই হয় নাই।
তিন চারজনের কান্না বাবা ইতিহাস রয়ে যায়।
আয় গো চাঁদে সে মুখরা কেউ সারে মায়া।
এই খুলে দেখো কিতাব, তাই কারবালাতে কেঁদেছিল সাকিনা, ওই আমার সাকিনার কারণে কারবালা কেঁদে।
আয় গো চাঁদে সে মুখরা কেউ সারে মায়া।
আর কি কেঁদেছে জানো?
গো
দাউদ নবী,
কেঁদেছিলেন।
যার 100 বিবি, উড়িয়ার বউকে বিয়ে করে 100 ভর্তি করেছে বেটা, ওই কবরে কেঁদে কেঁদে কবর ভিজাইয়া,
যাই গো চাঁদে সে মুখরা কেউ সারে মায়া।
হায় রে জাদুমণি রে আমার ইউসুফ নবী
আয় রে, আয় গো চাঁদে সে মুখরা।
আব্বার সঙ্গে কাঁদছে। এই আল্লাহ বলে, এই আজরাইল আমার কথা নাও, কাই বিবির হায়াতের খাতা তুমি কেটে দাও।
এক্ষুনি এক্ষুনি।
2 বছরের মধ্যে দাদা বোন তার মারা গেল।
আয় গো চাঁদে সে মুখরা কেউ সারা মায়া।
ইয়াকুব নবী খবর পেলেন, ও তাড়াতাড়ি গেলেন।
আয়া রে, আয় গো চাঁদে সে মুখরা কেউ সারা মায়া।
এখন ওই তাড়াতাড়ি সেখানে গিয়ে বোনের শেষ কাজটা সম্পন্ন করলেন। নবী পেতেন না ফিরে, কেন পেলে জানো? কাই বিবির স্বামী বেঁচে ছিল না, আর পুত্র সন্তান বা কন্যা সন্তান আল্লাহ দেননি বা হলো না, যার জন্য আবার উনি ফেরত পেয়ে গেলেন।
ও
নায়েবে রাসূল বসিয়ে দিল, মাল গরিব মিসকিনকে লুটিয়ে দিল, ইউসুফকে কোলে নিয়ে চলে যাচ্ছে। হাগো, জ্ঞানীর কাছে জিজ্ঞাসা করতে হয়, আর তর্ক করলে জ্ঞানীর সঙ্গে করতে হয়, কিছু শিক্ষা হবে। নবীর আইন হচ্ছে মরতে সবাইকে হবে বেটা, যে যত তাড়াতাড়ি পারো নর কে বা নারী তাড়াতাড়ি মাটি দাও, যত তাড়াতাড়ি পারো। এটা নবীর আইন তো বাপ চাচা, নবীর আইন তো। বলুন হিসাবটা আপনার কাছে নেবো বেটা।
ও
নবী যখন দুনিয়া থেকে গেল 2.75 দিন লাশ কেন পড়েছিল?
I go জানে সে মুখেরা হিউসার
এই অনেক দূর এসেছি তো ঠিক মতো পরিচয় নয়, তো দাবি বলতে পারছি না, ভয় ভয় লাগছে। একটু দু চার দিন থাকলে পরে, একটু পরিচয় হলে পরে দাবি ভোর বলা যায়, কিন্তু অচেনা মানুষ দাবি ভোর বলা যাবে না। ও বাবা, তাহলে যে আইন করলো যে যত তাড়াতাড়ি পারো দাফন করো, তার লাশটা 3 দিন পড়ে আছে, কারণটা কি? কই তুমি তো প্রচার করো না, কই তুমি তো বলো না, তুমি একটা ডিম দিলে একটা জান্নাত, এটা তখন পারো। আসল কথা বলতে তোমার মুখে ঘা হয় রে।
আয়ে গো জানে সে মুখরা কেউ সারা মায়া।
এই ইসলাম ভিখারি নয়, তুমি ভিখারি করে দিচ্ছ নিজের স্বার্থে স্বার্থে।
আয়ে গো জানে সে মুখরা কেউ সারা মায়া।
ওরে হাই গো আল্লাহ, কইব কথা, কথা কেমন শুনবে?
আয়া রে আয়ে গো চাঁদে সে মুখরা কেউ সারা মায়া।
নবী সেই ত্যাগ হয়ে গেছে, লাশ পড়ে আছে, হদিস নাই, খবর নাই, মারামারি চলছে, কে রাজা হবে, কে বাদশা হবে, কে খলিফা হবে। তাদের কত নাম বাবা, যে সব কিছু করলো, যে প্রথম ইসলাম দাখিল করলো, সে 4 নম্বরের রাজ্য পেল, এটা কার জন্যে?
আয়ে গো চাঁদে সে মুখরা কেউ সারা
সার মায়া।
অথচ হুজুর পবিত্র জবানে বললেন যে আমি তার মাওলা, আলী তার মাওলা। আলীকে উনি অভিষেক করলেন, আলীকে উনি বাদশা করে দিয়ে গেলেন।
বাবা না গো
মেনেছে? কেউ মানে নাই, কেউ মানে নাই। আসল কথা বলতে গেলে গর্দান থাকবে নাই।
ও জানে সে মুখেরা হিউসার মায়া।
মুখরা কেউ সারা
ইউসুফ অনুমানিক 10 বছর বয়স, আব্বার সিনার ভিতরে জড়িয়ে জড়িয়ে ঘুমাচ্ছে।
ও বাবা
আল্লাহর তরফ থেকে আর কেমন স্বপ্ন এলো জানো?
কি স্বপ্ন?
আসমান থেকে চাঁদটা দুলতে দুলতে এসে সিনার মধ্যে মিশে যাচ্ছে, আসমান থেকে সূর্যটা নাচতে নাচতে এসে সিনার মধ্যে বসে যাচ্ছে, আর 10টা তারা ছুটতে ছুটতে এসে পায়ে সালাম দিচ্ছে। ইউসুফ নবী দেখতে পাই, বাবা রে বাবা রে বলে কেঁদে উঠলো।
ওহো আই গো জানে সে মুখেরা হিউসার মায়া।
আয়ে গো চাঁদ সে মুখরা কেউ সারা মায়া।
আয় রে জাদু জাদু মানিক আমার।
আয়া আয়া রে আয় গো জানে সে মুখেরা।
ইউসুফ কেঁদে উঠলো।